আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটি বিপিএল আপডেট নিয়ে আর বিপিএল এর গরম একটা আপডেট আপনাদেরকে দেওয়ার জন্যই মূলত এই ভিডিওতে আসা। আপনারা হয়তো জানেন চিটাগাং কিংস গত কয়েক আসর ধরেই তারা খেলতেছে, আর চিটাগাং কিংসের মালিক সামির কাদের চৌধুরী। কিন্তু আসন্ন বিপিএল এ অফিসিয়ালি বাদ করে দেয়া হয়েছে এই চিটাগাং কিংসকে। কেন বাদ করা হয়েছে তার মূল কারণ একটাই, এই যে চিটাগাং কিংসের মালিক সামির কাদের চৌধুরী, তার বিরুদ্ধে নানান অভিযোগ। এই অভিযোগে অভিযুক্ত হয়ে ছেচল্লিশ লক্ষ টাকা বকেয়া রয়েছে বিসিবির। এই টাকা এখন পর্যন্ত এই সামির কাদের চৌধুরী পরিশোধ করেন নাই, তাই তো তার বিরুদ্ধে আইনি নোটিশ পাঠানো হয়েছে। তিনি তাকে খুব শীঘ্রই এই ছেচল্লিশ লক্ষ টাকা বকেয়া পরিশোধ করতে হবে, তা না হলে এই সামির কাদের চৌধুরীকে গ্রেপ্তার করা হবে, এমনকি তিনি কারাগারে বন্দীও হতে পারেন। এই চিটাগাং কিংসের পরিবর্তে নতুন একটা দল আসন্ন বিপিএল এ অংশগ্রহণ করবে, আর সেই দলটা হলো বাংলা টাইগার্স। বাংলা টাইগার্স আসন্ন বিপিএল এ অংশগ্রহণ করবে, তার তাকে আপনি বলতে পারেন নব্বই পার্সেন্ট বলা যায় যে বাংলা টাইগার্স আসন্ন বিপিএল এ অংশগ্রহণ করবে। বাংলা টাইগার্স খুবই চমৎকার একটা দল, তারা বিভিন্ন দেশের প্রিমিয়ার লিগে অংশগ্রহণ করে বা বাংলাদেশে প্রথমবারের মতো এই বাংলা টাইগার্স অংশগ্রহণ করবে। এটা অবশ্যই একটা আমি বলবো সুসংবাদ, কারণ আমরা চাই বাহিরের বাহিরের বড় বড় টিমগুলো, বড় বড় দলগুলো বাংলাদেশের প্রিমিয়ার লিগে অংশগ্রহণ করুক, তাতে বাংলাদেশের আয় বাড়বে, বাংলাদেশের সম্মান বাড়বে, আর যে বকেয়া সমস্যা, এই সেই নানান সমস্যা আছে, এই সমস্যাগুলো আর থাকবে না। আর সামির কাদের চৌধুরী তিনি যে বকেয়া এখন পর্যন্ত পরিশোধ করেন না, এটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে এবং তিনি নিজেও স্বীকার করেছেন। তিনি বলেছেন যে আমি ক্রিকেটকে ভালোবাসি বলেই আমি ক্রিকেটে অংশগ্রহণ করেছি, কিন্তু আমার হাজার কোটি টাকা নাই, তার জন্যই আমার বকেয়া এখন পর্যন্ত রয়ে গেছে। ওকে ফাইন, কিন্তু বকেয়া পরিশোধ আপনাকে অবশ্যই করতে হবে, তা না হলে আপনাকে গ্রেপ্তার করা হবে। ইতিমধ্যে বিসিবির পক্ষ থেকে তার বিরুদ্ধে আইনি নোটিশ চলে গেছে। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খুদা হাফেজ।